কাটিগড়ার বেহাল ছটি স্লুইস গেট মেরামত করে দেওয়ার আশ্বাস ডিসির ভারত বাংলাদেশ সীমান্তবর্তী ছয়টি স্লুইস গেট কাটিগড়া এলাকার লক্ষাধিক জনগণ কৃত্রিম বন্যার জলের তলায় গত প্রায় দশটি বছর থেকে কাটিগড়ার লক্ষাধিক জনগণ অল্প বৃষ্টির পরই বন্যার কবলে পড়ে যায় যার একমাত্র কারণ হচ্ছে অপরিকল্পিত ভগ্ন প্রায় স্লুইস গেট বুধবার কাটিগড়ার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী ছয়টি স্লুইস গেটের বেহাল অবস্থা সরেজমিনে তদন্ত করেন কাছাড়ের জেলাশাসক শাসক রোহন কুমার ঝা অতিরিক্ত জেলা উপায়ুক্ত যুবরাজ বরঠাকুর সার্কেল অফিসার ডক্টর রবার্ট টৌলর ডিজাস্টার ম্যানেজমেন্টের ফিল্ড অফিসার বিশাল চক্রবর্তী ও জল সম্পদ বিভাগের কর্মকর্তাগণ স্থানীয় জনগণের অভিযোগ বারংবার শুধু আশ্বাস প্রদান করা হয় কিন্তু বাস্তবে কোনো কাজই হয় না এলাকার প্রাক্তন পঞ্চায়েত প্রতিনিধি ইকবাল আহমেদ বড় ভইয়া শ্যামল দাস বাবুল দাস আব্দুস সালাম পিঙ্কু দাস রইস উদ্দিন আব্দুল নাসিম উদ্দিন সহ অনেকেই অভিযোগ করে বলেন বিভাগীয় মন্ত্রী পীযুষ হাজারিকা সহ অনেকে নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ শুধু আশ্বাস প্রদান করে থাকে ফলে এলাকার জনগণ প্রতি বছর বন্যার জলের তলায় পড়ে থাকেন জেলা শাসক রোহন কুমার ঝা বলেন আগামী শুকনো মরসুমে এই কাজ করে দেওয়া হবে বলে আশ্বাস প্রদান করেন রিপোর্ট নববার্তা টুডে गेट? चारी गेट? चारी गेट, गेट का नाम अभी जो पहला गया वो था आप टोटल जो लोग है पानी नहीं निकल रहा था तो नहीं अभी हम लोग आप लोग जैसे देखे पानी निकल रहा है यहाँ पे जैसे इस गेट पे कुमरा गेट पे हमारा सात शटर है चार काम कर रहा है तीन काम नहीं कर रहा है ये हमारा दूसरा शटर है जो हम लोग तीसरा शटर है जो हम लोग आज देखे पहला हम लोग किनो खाल गए फिर शादी खाल गए तो इसीलिए हम आए आज हम जो यहाँ पे छह शटर हैं इसके बाद तीन और शटर हैं उनको देख के और जब थोड़ा सा ये पानी कम होगा जैसे यहाँ का प्रॉब्लम अलग है यहाँ पर शटर ही नहीं है जो तो तीन शटर है कहीं कहीं पे प्रॉब्लम होता है कि शटर है पर वो उठता नहीं है गिरता नहीं है इसके बारे में क्या करना है सर कुछ नहीं करना है इसमें बस अब हम लोग को शायद ऑलरेडी मैकेनिकल डिवीजन ऑर्डर दे चुका है ये जो शटर्स है ना ये सारे शटर्स पहले बी के थे सॉरी टू से सर ये जो आप भी कह रहे हैं कि जब विंटर सीजन आएगा तब करेगा ऐसे ही हर साल ऐसे ही कहा जाता है सर हर साल पिछले साल भी ऐसे ही हाल हलता हम तो फर्स्ट टाइम आ रहे हैं तो, है। आप तो सर, आप है। लेकिन पिछले साल भी सेम ऐसे ही कहा गया है तो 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 लेकिन मतलब जैसा एस डी ओ यहाँ के साथ बता रहे हैं कि दो हजार बाईस में हैंड ओवर हुआ था तो 22 का मतलब एक सीजन हमारा मिस हो गया जिसमें हम लोग नहीं करा पर इस सीजन होना चाहिए अभी हम लोग लग जाएंगे तो हो जाएगा इस सीजन में ये तीन जो शटर यहाँ प्रॉब्लम থ্যাংক ইউ আমার নাম ইকবাল আহমদ বুড়া আমি লেবার খুঁজা ভোটার এক্স মেম্বার আচ্ছা আমরার যে আমরা যে গুমরা নদীর যে আমরা সুইচ গেট গুমরা নদীর সুইচ গেট ভোলেশ্বর যে সুইচ গেট আর তিন গেটের দ্বারা আমরা লেবার কুঁদা ভোটার মানুষ অসহায় সামান্য জল আদেশ মানে গেইটার গেইট টোটাল বন্ধ ছাটার বন্ধ আর আমরা মানে ম্যাক্সিমাম ফোরটি পার্সেন্ট মানুষের গোর বাড়ি ছাড়া আমরা মানে আসতে শিবিরে আসি তাই আমরা যে সময় আমরা এইরকম আমরা আবদার দেখাই কেউ না কেউ আসে আগরদম জলসম্পদ মন্ত্রী পিযুষ আচারীকে এসে গেছেন উনি এসে ফচকার আপনার নামকে ভোলেশ্বরে ঘুরে গেছেন আমরা বটর চকে কেউ আসে নাই এবং বর্তমানে আমাদের মাননীয় ডিসি মহোদয় সার্কেল অফিসার আইসন উনিও বলছেন হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে কবে হবে আমরা জানি না তাই আপনারা সম্পাদ মাধ্যমের আমরা অনুরোধ করছি যাতে মাননীয় ডিসি মহাশয়ের দৃষ্টি আকর্ষণ করে যে তাড়াতাড়ি পারে সম্ভব হয় আমরা এই মেরামত করার জন্য আমরা এলাকার তরফ থেকে দাস আমার বাড়ি ভোটারচক গ্রামে এই গ্রামের বাসিন্দা আমরা আমরা আর পুরা খাটিগোড়া এলাকা माधवপুর সাদরিকাল সন্ডিনগর সৈদপুর ভোটারচক মাধবপুর কিননকাল হরিনগর বা এই যে ফুচকা ফুচকা নদী পর্যন্ত আমরার এই বন্যার জলে একদম অসহায় করি রাখছে আর আমার আর যা ক্ষতিগ্রস্ত হয়েছে গরু বইস মরিয়া পানির কারণে ঘাস নাই বর্তমানে সুস গেট লাগাই এ সাইডটা গেট একা টোটাল বন্ধ মানে টোটাল বন্ধ মানে একটা ভাই জার সব নিচে পড়ে গেছে এখন আমরা কিরকম বাসি এই এলাকার মানুষ আমরা রে বাসার একটা ব্যবস্থা করে দিই এই গেটগুলো বারবার আসি আমরাকে বলে হয়ে যাবে হয়ে যাবে কিন্তু প্লান্ট চলে গেলে কেউ আসে না যখন আমার গ্রাম হইলো বটার শ গেট সুইচ গেটটা ফরি গেছে আর দুইটা জাম আছে কিন্তু আমরা জলের সমস্যা বেজান কিন্তু গরু বয়স মানুষ সব আমরা বর্ডার রোডে আইয়া যান বছাইয়া কয়দিন বাদে বাদে আমরা গড় বান্ধিয়া গড়ে যাইতে লাগে আবার কয়দিন বাদে বাদে আবার ফ্লাট বাড়ে কিন্তু আবার বর্ডার রোডে আবার গড় বানাইতে কারণ ও তো গুমলা নদীর কারণে সুইচ গেটের কারণে সুইচ গেটের কারণে আমরা কি সমস্যা ছিল আপনারা দেখো